প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে।
ধন বলসো পিনাকী ভট্টাচার্য, সেই হইসে সেই। তোমার কথা শুনে ভয়ের চোদনা আমার এলাকার কুত্তা মইরা গেছে, বুঝতে পারছো? মানে তুই ডেন্ডি খাস ভালো কথা, কিন্তু তুই এটা এসে সোশ্যাল মিডিয়াতে কেন বুঝাবি? মানে তোর এতই ভালো লাগে এটা প্রমাণ করতে যে ভাই আমি পিনাকী ভট্টাচার্য, আমি অনেক বড় মাপের একজন ডেন্ডিখোর, দেখো দেখো আমার ডেন্ডিখোরি কথাবার্তা, তোমরাও শোনো। শোনো হে খানকির পোলা পিনাকী, বাঙালিরা বেশি দিন কাউরে খায় না। তোমারে তাও এক বছর খাইছে, এটা তোমার সৌভাগ্য। বাঙালি এখন আর তোমাকে খাবে না, তোমার ডেন্ডিখড়ি কথাবার্তাও বাঙালি খাবে না, বুঝতে পারছো? সো এগুলো কথাবার্তা বলা তুমি বন্ধ করে দাও। তাছাড়া কু অবশ্যই হবে, কিন্তু সেটা হবে কোথায় জানো? তোমার ঘরে। এবং এই সাউন্ডটা তুমি কোত্থেকে শুনতে পাওয়া বলো তো? তোমাকে যে জন্ম দিছে তার কাছ থেকে। সো এইসব চোদনামি বাদ দিয়া দে, ঠিক আছে? তোর এইসব ধনচাগিরি আর চলবো না, বহুত দিন চলছে, আর এইসব চলবো না, ঠিক আছে? ধন কিলাব জিন্দালাস।